নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। দেখুন, গরমের জন্য এই খাবারটি আমার এত ভালো কাজ দিয়েছে, প্রত্যেকটি গাছের গ্রোথ সুন্দর হচ্ছে এখন। তো সাধারণত আমরা কোন কোন খাবার দিয়ে গরমে জবা গাছের পরিচর্যা নিতে পারি, গাছকে ভালো রাখতে পারি, অল্প খরচেই এই সার বানিয়ে নিয়ে আমরা প্রত্যেকেই যদি ব্যবহার করে থাকি বন্ধুরা, জবা গাছের নিয়ে কোনো সমস্যা থাকবে না গরমের সিজনে। তো অত্যন্ত ভালো তিনটি খাবারের বিষয়ে বলবো, যেগুলো সবার বাড়িতেই আপনারা নিজে হাতেই তৈরি করে গাছে প্রয়োগ করতে পারেন। দেখুন, সুন্দর গ্রোথ হচ্ছে গাছে, প্রচুর পরিমাণে কুড়ি আসতেছে এই সামান্য অর্গানিক খাবার দিয়ে। তো অতিরিক্ত খাবার নয়, একদম নর্মাল খাবার দিতে হবে জবা গাছে এই গরমে। দেখুন, এখন তাপমাত্রা অনেক বেড়ে গিয়েছে, তা সত্ত্বেও আমার গাছের পাতাগুলো একদম সবুজ আছে, প্রত্যেকটি ডগায় কুড়ি আসতেছে। তো গাছের এরকম গ্রোথ ধরে রাখার জন্য আমাদেরকে অর্গানিক কিংবা রাসায়নিক এই দুটো সোর্সের মধ্যে তিনটি খাবার অবশ্যই দিতে হবে, সেটা হলো নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। তো দেখুন, আমার গাছের প্রত্যেকটি গোড়া একদম শক্ত রয়েছে। এই সময় আমি তরল সার ব্যবহার করতেছি। তো তরল সার তিনটি প্রয়োগ করতে হবে, একটি দিলে হবে না, কারণ এতে আলাদা করে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম রয়েছে। তো এই খাবারগুলোই আমি সাধারণত এক সপ্তাহ পর পর তিনটি খাবারই প্রয়োগ করে থাকি। এটা হলো সেই কলার খোসার তরল সার। বন্ধুরা, এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, এর জন্য আপনাদেরকে নিজে হাতেই তৈরি করে নিতে হবে। আর এটা হলো দেখুন পেঁয়াজের খোসা ভেজানো তরল সার, এতে প্রচুর পরিমাণে অনুখাদ্য ফসফরাস থাকে। আর এটা হলো নাইট্রোজেনের সোর্স। তো এটা হলো শুকনো গোবর সার ভেজানো জল, যেগুলো অতিরিক্ত শুকনো হওয়ার ফলে ব্যবহার করতে পারছেন না গোবর, তো সেগুলোই ভিজিয়ে তরল সারটি তৈরি করুন। আমি দেখুন তৈরি করেছি, একদম পাতলা এই তরল সারটি তৈরি হয়েছে। তো নর্মাল খাবারেরগুলোর মধ্যে এই তিনটি খাবারই হলো নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের খুব ভালো উপাদান। তো এর জন্য আমি তৈরি করে এই সারগুলোই এখন প্রয়োগ করব। দেখুন, এটা হলো সেই গোবর সার ভেজানো তরল সার, এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। গাছের পাতা সবসময় সবুজ হবে, গ্রোথ ধীরে ধীরে বাড়তে থাকবে, মাটি একদম আলগা রাখবে এই খাবারটি প্রয়োগ করার ফলে। তো অনেকেই বলেন যে অতিরিক্ত রৌদ্রে টবের গাছ ঝিমিয়ে যায়, এই সার প্রয়োগ করুন, সপ্তাহে একদিন করে কোনো প্রকার ঝিমিয়ে যাবে না। ছোট বড় সমস্ত গরমের গাছগুলোতে এই খাবারটি প্রয়োগ করতে পারেন। দ্বিতীয়ত বন্ধুরা দেখুন, এটা হলো সেই পেঁয়াজের খোসা ভেজানো তরল সার, এতে প্রচুর পরিমাণে অনুখাদ্য ফসফরাস রয়েছে, তো এই জন্য এই সারটিও তৈরি করে দিতে হবে।
রান্নার ঘরে যতগুলো পেঁয়াজের খোসা থাকুক না কেন আপনারা পরবর্তীতে জলে ভিজিয়ে রাখুন, ফেলে দেবেন না। আর যত পচবে এই সারটি ভালো কাজ দেবে, গাছে খুব তাড়াতাড়ি তরল সার কাজে লাগে। গরমের সময় আমরা এমনিতেই জল প্রতিদিনই প্রয়োগ করে থাকি, তো জল ছাড়াও যদি এই তরল সার প্রয়োগ করা যায় নিয়মিত প্রত্যেক সপ্তাহে, তাহলে আরও ভালো উপকার হবে। মাটিটি একদম অর্গানিক থাকবে, শেকড় ভালো থাকবে, দ্রুত চলাচল করতে পারবে, খাবারের অতিরিক্ত কম বেশি হবে না, তো গাছ এতে খুব ভালো থাকে। এজন্য নিয়মিত এই সারগুলো চালিয়ে যেতে হবে এই সময়। তো এরপর দেব ফসফরাস দেওয়া হলে পটাশিয়ামের উপাদান, এটা হলো কলার খোসা ভেজানো তরল সার। তো দেখুন এটাও আমি মোটামুটি 1 লিটার পরিমাণে নেব। তো বড় গাছে 1 লিটার করে দেওয়া যাবে, ছোট গাছে আরও কম করে দিন। অর্গানিক এই খাবারগুলো সমস্ত ফুল গাছে দিতে পারবেন এই গরমের সিজনে। তরল এই অর্গানিক খাবারগুলো দুটো নিয়মে দেওয়া যাবে। ধরুন এ সময় গরম চলছে, এমনিতেই গাছের গ্রোথ ভালো নেই, তো এর জন্য এই সময়টায় অন্ততপক্ষে এই সারগুলো একসঙ্গে মিশিয়ে সপ্তাহে অথবা 10 দিন পর পর মাসে 3 বার প্রয়োগ করুন। আর যখন একদম নর্মাল আবহাওয়া থাকবে তখন আলাদা করে প্রয়োগ করুন, গাছের যখন যেটা প্রয়োজন পড়বে। ধরুন এই গাছটির গ্রোথ ভালো রয়েছে, এখন এটাতে ফুল বা কুড়ি আসতেছে না, এর জন্য পটাশিয়াম দিতে হবে, তাহলে পটাশিয়াম দিন। অথবা ফসফরাসের অভাব রয়েছে, ফসফরাস প্রয়োগ করুন। এই নিয়মে বাকি সময় প্রয়োগ করতে পারেন আলাদা করে। তো এখন গরমের সিজন যেহেতু, সবসময় গাছের গ্রোথকে ধরে রাখতে হলে এই তিনটি খাবার একসঙ্গে মিশিয়ে মাসে 3 বার প্রয়োগ করুন। অতিরিক্ত তাপমাত্রা বৃদ্ধি এবং গরমের কারণে গাছগুলো এই সময় নাজেহাল হয়ে পড়ে, তো এর জন্য এটাই একদম পারফেক্ট খাবার স্বাভাবিক রাখার জন্য আপনারা এই নিয়মে প্রয়োগ করুন। তো বন্ধুরা, গাছের গ্রোথ যখন বাড়বে তখন আরও একটি খাবার রয়েছে যেটা না দিলে গাছে কুড়ি আসে না। তো অনেকেই বলেন রাসায়নিক খাবারের সময় দেওয়া যাবে কি না, যাবে। কোন কোন খাবারগুলো দিলে ভালো পরিমাণে কুড়ি আসবে এ বিষয়ে পরবর্তী ভিডিওতে জানতে পারবেন। জবা গাছে বেশি পরিমাণে ফুল পাওয়ার জন্য সাধারণত কয়েকটি স্টেপ ফলো করতে হয়। প্রথমত গাছের বৃদ্ধি, তারপর গাছে পোকামাকড় দূর করার জন্য একটি কীটনাশক, এবং পরবর্তীতে যখন গাছগুলো এরকম অনেক হাইট বাড়বে কুড়ি আনার জন্য তখন দিতে হবে খাবার। তো পরবর্তী ভিডিওতে জানবেন এর স্পেশাল টিপস। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ।